দর্শক, আপনারা জানেন, অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকে কিন্তু বিএনপি একের পর এক নির্বাচন দেওয়ার জন্য চাপ দিচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের সব কর্মকাণ্ডতেই রীতিমতো দ্বিমত প্রকাশ করেছে রুমিন ফারহানা। রুমিন ফারহানা রীতিমতো এরকম আচরণ করেছে যেন AwamiLeague এখন ক্ষমতা আছে, তারা ক্ষমতার বাইরে আছে, এমনভাবে সমালোচনা করছেন। অন্তর্বর্তীকালীন সরকারকে বসিয়েছে Bangladesh এর জনগণ। Bangladesh এর জনগণের পক্ষে কথা না বলে আবারও ডক্টর ইউনূসের সমালোচনা করায় রীতিমতো চরম বিপাকে পড়ে গিয়েছেন বিএনপি নেত্রী রুমিন ফারহানা। রুমিন ফারহানার সমালোচনা করছেন খোদ বিএনপি নেতা কর্মীরাই। ডক্টর ইউনূসের সমালোচনা করার জন্য Bangladesh এর মিডিয়া আছে, তিনি সেখানে সমালোচনা করতে পারতেন, তার প্রশংসা করতে পারতেন, কিন্তু ভারতীয় মিডিয়ায় কেন তিনি সাক্ষাৎকার দিয়েছেন? এই ঘটনায় কিন্তু চরমভাবে ফেঁসে যাচ্ছে রুমিন ফারহানা। দর্শক, রুমিন ফারহানার বিষয়ে আইন উপদেষ্টা আসিফ নজরুলও ফেসবুকে পোস্ট করেছেন, এই ঘটনার নিন্দা জানিয়েছেন তারা। দর্শক, আপনার কি মনে হয়? অবশ্যই আপনার মতামতটি কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী এরকম ভিডিওগুলা নিয়মিত সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।